প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক এবং ভাষা স্কুল থেকে দর্শন বিষয় শিক্ষামূলক এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। শিক্ষার্থীবৃন্দ, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছি আমি মাকসুদা আক্তার, সহকারী অধ্যাপক দর্শন এবং দর্শন বিষয়ে সম্মানিত অধ্যাপক জনাব আনিসুর রহমান স্যার। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আপনাদের জন্য আলোচনা করব মূল্যের তাৎপর্য এবং অধুনা মূল্যের যে দ্বন্দ্ব, এই বিষয়টি নিয়ে। শিক্ষার্থীবৃন্দ, আমাদের বর্তমান যে সামাজিক অবস্থা, আমাদের যে জীবনযাত্রা, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের মূল্যবোধগত যে সংকট সেগুলোর সম্মুখীন হই এবং আমাদের আজকের এই আলোচনার মূল যে ফোকাসটা সেটা হচ্ছে এই যে মূল্যবোধগত সংকট, সেই ক্ষেত্রে মূল্যের তাৎপর্যটা কতখানি বা আমরা কিভাবে এই বিষয়গুলোকে ডিল করব, এটি নিয়ে আমরা আজকে বেশ কয়েকটি পার্সপেক্টিভ থেকে বিষয়টিকে আলোচনা করার চেষ্টা করব। আমি প্রথমেই সম্মানিত শিক্ষকের নিকট থেকে জানব যে বিজ্ঞান এবং প্রযুক্তির যেই উন্নয়ন, সেক্ষেত্রে আমাদের যে মূল্যবোধগত সংকট দেখা দিয়েছে সেই বিষয়টিকে স্যার কিভাবে আলোচনা করা যাবে, কিভাবে দেখেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, এই যে আমরা সবাই জানি যে পৃথিবী উত্তরোত্তর পরিবর্তিত হচ্ছে। আজ থেকে একশো বছর আগের যে পৃথিবী বা পাঁচশো বছর আগের বা তিনশো বছর আগের পৃথিবী কেমন ছিল আর আজকের পৃথিবীটা কেমন। ফলে যদি অত দূর না যে শুধু একশো বছর আগেও চিন্তা করেন, তাহলে দেখবেন যে এখনকার যে বিশেষ করে প্রযুক্তির যে উন্নয়ন, বিজ্ঞানের যে প্রযুক্তির উন্নয়ন, বিজ্ঞান গোটা পৃথিবীকে পাল্টিয়ে দিয়েছে। সেটা আপনি নানানভাবে দেখতে পারেন। এই যে পারমাণবিক যে যে অস্ত্র বা যে পারমাণবিক শক্তি যে মজুদ আছে পৃথিবীতে, এটা দিয়ে পৃথিবীকে অনেকবারই ধ্বংস করা যায়। ফলে এটা কি হচ্ছে, এবং দেখেন যে বিভিন্ন রাষ্ট্রে এখনও আমরা দেখছি যুদ্ধ বিগ্রহ, এবং সেখানে একটা পারমাণবিক ভীতি যে যদি কেউ কোনো যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে,
এবং স্যার এখানে একটু কথা বলি, সেটা হচ্ছে যে সকল দেশের পারমাণবিক শক্তি আছে তারা কিন্তু ওটাকে পুঁজি করেই কিন্তু যুদ্ধে যাওয়ার বা হচ্ছে যুদ্ধ লাগানোর যে একটা প্রসেস সেটা কিন্তু দেখাচ্ছে তারা,
পুঁজি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে সেটা একটা প্রভাব তাদের আর্থিক বা রাজনৈতিক বা সামরিক নানান আয়োজনের ক্ষেত্রে তার একটা প্রভাব থাকে না অবশ্যই।
প্রভাব থাকে। হ্যাঁ,
তো এখন এই যে ব্যাপারটা মনে করেন যে সারা পৃথিবী প্রযুক্তির উন্নয়ন, তারপরে এবার মনে করেন যে এই যে মোবাইল টেকনোলজির আবিষ্কার, তারপরে এই যে ইন্টারনেটের আবিষ্কার, যেটা আমরা বলি কি যেন আমরা বলি ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, মানে অনেকে বলে বিশ্বজোড়া জাল, হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড নেট, এরকম বিশ্বজোড়া জাল। তো এখন যেটা হচ্ছে কি, এই এই ধরনের প্রযুক্তি, আবার মনে করেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই যেটা বলি, এসব প্রযুক্তিগত উন্নয়নের কারণে কিন্তু দেখবেন এখন মানুষের যে কমিউনিকেশনের ব্যাপারটা, কমিউনিকেট করার ব্যাপারটা বেড়ে গেছে। এবং এখন কি হচ্ছে, সবার হাতে ধরো মোবাইল থাকে, সবার হাতে, এতে করে ব্যক্তিগত গোপনীয়তার ব্যাপারটা কিন্তু এখন একটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
এবং ব্যক্তিগত গোপনীয়তা, এই জন্য এখন এখন তো সাইবার সিকিউরিটি অ্যাক্ট করতে হয়, নানান ধরনের মিসইউজ প্রযুক্তিতে মানুষ করতে পারে। ফলে এই যে ফলে আমাদের চিন্তা চেতনা এবং মূল্যবোধগত আমাদের কিন্তু পরিবর্তন ঘটেছে।
এবং এআই এর মাধ্যমে যে কাজটা করে, যে একজন মানে রিয়েল কোনটা আর এআই কোনটা, এটা অনেক সময় পার্থক্য করা যায় না।
আমরা মানুষকে বোঝা যায় না, অনেক সময় দেখা যাচ্ছে একজনের বডির সাথে একজনের মাথা যোগ করে দিয়ে তাকে একটা অনেকটা ডিফেম করতেছে, তাকে নিন্দিত করতেছে। ফলে এই যে নানানভাবে মিসইউজ করার যে সুযোগ, শুধু যে পারমাণবিক অস্ত্র মিসইউজ তা না, এই যে বিভিন্ন প্রযুক্তির ইনফরমেশন টেকনোলজিকে মিসইউজ করে মানুষকে ক্ষতিগ্রস্ত করা, কোনো প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করা, ফলে আমাদের মানুষের গোপনীয়তা, মানুষের নিজের জীবনের স্বাধীনতা, মর্যাদা, প্রতিষ্ঠানের নিরাপত্তা, এগুলো এনশিওর করতে গিয়ে আমাদের কিন্তু অতিরিক্ত চিন্তা করতে হচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে যত প্রযুক্তিগত উন্নয়ন হওয়া হচ্ছে বা বিজ্ঞান, তত আমাদের নানান দিকের দৃষ্টিভঙ্গি এবং নানান দিকের বিষয় নিয়ে আমাদেরকে মূল্যবোধের দিক থেকে আমাদের এক ধরনের নতুন চিন্তা, নতুন একটা আয়োজন আমাদের করতে হচ্ছে।
এটার সাথে স্যার আরেকটা বিষয় রিলেট করি, সেটা হচ্ছে এই যে আমাদের যে ইকোলজিক্যাল যে একটা প্রভাব পড়ে বা হচ্ছে আমাদের যে ন্যাচারাল যে রিসোর্স রিসোর্সগুলো আছে, যে প্রাকৃতিক সম্পদ বা মানে বাস্তুতান্ত্রিক যে সিস্টেমটা, সেখানেও কিন্তু এটা প্রভাব ফেলছে।
বাস্তুতান্ত্রিক যে সংকট এখন দেখা দিয়েছে বা সিস্টেম না, নিঃসন্দেহে। এখন এই যে মনে করেন যেটা আপনি বললেন, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে যুদ্ধবিগ্রহ তো আছে, এমনি সামরিক আয়োজন তো আছে, প্লাস হচ্ছে যে নানান ধরনের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, নানান ধরনের আরবানাইজেশনের কারণে আমরা দেখা, অনেকে বলে এটা আরবানোস্ফিয়ার, পৃথিবীটা যখন এখন একটা নগর মণ্ডল, একটা একটা নগর, মানে নগরেই যেন পরিণত হচ্ছে পৃথিবীটা আস্তে আস্তে। ফলে এই যে আরবানাইজেশন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে পৃথিবীতে দূষণ বাড়ছে, গাছগাছালি বা বন বনানি নষ্ট হচ্ছে, ফলে দেখা যাচ্ছে যে আপনি যেটা বলেন ইকোসিস্টেমের ভারসাম্য ব্যাহত হচ্ছে। ফলে এখন আমাদেরকে চিন্তা করতে হচ্ছে যে তাহলে আমাদেরকে যদি ইকোসিস্টেম ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা মানুষ যেমন ক্ষতিগ্রস্ত হবো, প্রতিটি প্রাণী ক্ষতিগ্রস্ত হবে। অনেক প্রাণী বা উদ্ভিদ হারিয়ে যাচ্ছে এই বাস্তুতান্ত্রিক সংকটের কারণে। তাহলে দেখছেন যে এখন আমরা আসলে এই যে বাস্তুতান্ত্রিক সংকটের কারণে আমরা বিভিন্ন প্রাকৃতিক বস্তু, সেটা নদী হোক, পর্বত হোক, পাহাড় হোক বা কোনো বনভূমি হোক, সব কিছুর মূল্য নির্ধারণের জন্য আমরা বাধ্য হচ্ছি। ফলে এখনকার পৃথিবীতে শুধু মানুষের মূল্য, শিশুর মূল্য, নারীর মূল্যের সাথে সাথে প্রাণীর অধিকার, বন বনানীর অধিকার, ইভেন নদীর অধিকার নিয়েও কথা হচ্ছে।
এবং নদীকে বলা হচ্ছে যে একটা জীবন্ত সত্তা ট্রিট করা হচ্ছে।
হ্যাঁ, জীবন্ত সত্তা হিসেবে তাকে বিবেচনা করা হচ্ছে, না হলে সে তাকে অধিকারের যে প্রশ্নগুলো দেওয়া হবে, মানে সমস্যা দেখা দেবে, এই জন্য তাকে ব্যক্তি হিসেবে, আমাদের দেশেও কিন্তু এটা আইন হয়েছে, নদীকে ব্যক্তি হিসেবে ট্রিট করতে হবে। এই ফলে বাস্তুতান্ত্রিক সংকটের কারণে দেখা যাচ্ছে যে আমাদের মূল্যবোধগত যে সেখানে একটা সংকট দেখা দিয়েছে এবং একটা পরিবর্তনের তাগিদ সেখানে সৃষ্টি হয়েছে।
স্যার আরও একটা বিষয় অ্যাড করি, সেটা হচ্ছে মেডিকেল সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু এটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা আপনি ঠিক বলছেন যে মেডিকেল সায়েন্সের যে উন্নতি হয়েছে চিন্তা করা যায় না। এটা আমরা জানি চিকিৎসাবিদ্যার এখন তো জানেন অঙ্গ প্রতিস্থাপন, তারপর নানা ধরনের প্রতিরোধকমূলক যে টিকার আবিষ্কার এবং ক্লোনিং, ক্লোনিং যে হিউম্যান ক্লোনিং বা অ্যানিমেল নানা ধরনের ক্লোনিংয়ের যে ব্যাপারটা, ফলে এবং হরমো হরমোনাল চেঞ্জ করা নানা, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের কিন্তু ব্যাপক উন্নতি ঘটেছে। এখন এগুলো তো মিসইউজ করতে পারে মানুষ চিকিৎসা বিজ্ঞানের। এবং ধরেন আমরা যদি কোনো ক্ষতিকর জিনিস কারো, অনেক প্রোডাক্ট হতে পারে যেটা হিউম্যান হেলথের জন্য ক্ষতিকর, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো এই ওষুধ বাজারজাত করতে যেয়ে অনেক সময় আছে যে হিউম্যান হেলথের জন্য ক্ষতিকর সেই জিনিস তারা চেপে যায়,
তাদের তাদের যে ব্যবসায়িক যে লাভ বা পুঁজি সেটাকে দেখে মুনাফার কারণে।
ব্যবসায়ী তারা মুনাফার কারণে তারা এ করে।
হ্যাঁ,
তারপর এখন মনে করেন যে আমি একটা ছোট উদাহরণ দিই, ধরেন যে আমি একজন ক্রিমিনাল অপরাধী এবং আমি আমাকে হয়তো পুলিশ বা যেটা কি বলা যায় যে রাষ্ট্রীয় সংস্থা আমাকে খুঁজছে যেহেতু আমি ক্রিমিনাল, কিন্তু দেখা গেল কি যে আমি আমার নিজেকে লুকানোর জন্যই আমি একটা সার্জারি করে ফেললাম, যেহেতু আমূল চেঞ্জ করে আমার চেহারায় পাল্টে ফেললাম, তাই না?
আমূল চেঞ্জ,
এটা এখনো সম্ভব। ফলে দেখা যাচ্ছে যে এখন এই চিকিৎসা উন্নতির কারণে আমরা অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রেই হোক বা এই ধরনের ট্রান্সপ্লান্টেশন হোক বা ক্লোনিংয়ের ক্ষেত্রে আমরা মানব ক্লোনিং করবো কিনা, করলে কোনো সামাজিক পারিবারিক জটিলতা দেখা দেবে কিনা ক্লোনিং, এই যে মানুষ থেকে ক্লোনিং করে তারই মতো একটা প্রতিরূপ তৈরি করা, এটা করলে সমাজে কি হবে, পরিণাম কি হবে, এইসব ব্যাপারগুলো কিন্তু সামনে আসছে এই চিকিৎসা বিদ্যাগত অগ্রগতির কারণে।
এবং এগুলো কি এগুলো নিয়ে কিন্তু খুব ডিবেট বর্তমান বিশ্বে এই বিষয়গুলো নিয়ে।
ডিবেটও হচ্ছে এক্স্যাক্টলি। এবং মনে করেন এই যে এখন যেমন ডাক্তাররা বলছে যে ওই যে একটা আছে না যে মার্সি কিলিং, যেটা ওই যে স্বেচ্ছা মৃত্যুর ব্যাপারটা, সেটা কৃপা হত্যা, যেটা চিকিৎসাবিদ্যা অনেক সময় অনেকে অ্যাপ্রুভ করতেছে, এটা নিয়ে অনেক সময় ডিবেট চলছে যে যদি কেউ সত্যি অচেতন হয়ে যায় আর তার লাইফে ফিরবে না নর্মাল লাইফে, তাহলে তাকে আমরা মেরে ফেলতে পারি কিনা আমরা, অথবা সে নিজে যদি সে রাজি হয়।
স্বেচ্ছামৃত্যু যেটাকে বলা হচ্ছে কৃপা হত্যা। আবার আবার স্যার যে সারোগেসির যে ব্যাপারটা সেখানেও কিন্তু চলে আসে যে
সারোগেসির ব্যাপারটা এক্স্যাক্টলি, হ্যাঁ সারোগেসিটা কতটা নৈতিক এবং ইচ্ছা মতো গর্ভভাব ভাড়া দিয়ে এটাকে একটা বাণিজ্যের মতো করে ফেলাটা ঠিক কিনা। অনেক সময় দেখা যাচ্ছে পিতামাতা দুজনই সবল সক্ষম, কিন্তু তারপরেও তারা হয়তো নিজেদের বডির শেপ ঠিক রাখার জন্যে বা ফিটনেস ঠিক রাখার জন্যে না সারোগেসির হেল্প নিতে পারে, অর্থাৎ ওই যে যেভাবে অন্য অন্যর মাধ্যমে
সক্ষম ফিটনেস ঠিক রাখার জন্য, এবং এক্ষেত্রে যে বাচ্চার সাথে যে মায়ের যে কানেকশনটা, তাহলে এখানে কিন্তু নৈতিক প্রশ্নগুলো কিন্তু এখানে আসে
কানেকশনটা সেটা কতটা এক্স্যাক্টলি। ফলে আমরা প্রাকৃতিক বিধানকে যদি কখনো কোনো প্রবলেম হয় সেটা আলাদা কথা, কিন্তু স্বাভাবিক প্রাকৃতিক বিধানকে আমরা অতিক্রম করে বা এড়িয়ে লঙ্ঘন করে আমরা এটা করবো কিনা, এরকম নানান ইথিক্যাল কোশ্চেন বা মূল্যবোধের বিষয়গুলো এখন আস চলে আসছে।
লঙ্ঘন করে। চলে আসছে। স্যার, আরেকটি বিষয় আমরা বলি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে অর্থনীতি, তারপর হচ্ছে ব্যবসা, এই ক্ষেত্রে আমাদের যে মূল্যবোধগত যে সংকটটা দেখা দেয় সেক্ষেত্রে,
বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে না, সেটা আপনি ঠিক বলেন, যেটা আমি একটু আগে একটু বলছিলাম যে দেখেন এখন কিন্তু ব্যবসা বাণিজ্য আগের মতো এত সহজ না এবং খুব ছোট পরিসরে না। এখন অধিকাংশ ব্যবসা বাণিজ্য কিন্তু কিন্তু বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির মাধ্যমে হয়, কম্পিটিটিভ এবং প্রতিযোগিতা, রাষ্ট্রে রাষ্ট্রে প্রতিযোগিতা, ইন্টারন্যাশনাল মার্কেটিং।
এবং অনেক কম্পিটিটিভ
অনেক সময় দেখা যাচ্ছে, ধরেন আমি একটা উদাহরণ দিই, আমি আমি ছাত্রদের সাথে ক্লাস সাথে এটা বলি, ধরেন আমাদের একটা সেচ ব্যবস্থা ছিল, কিন্তু এই যে সেচ ব্যবস্থা, ট্র্যাডিশনাল সেচ ব্যবস্থা, অনেক সময় দেখবেন যে পানি নৌকা দিয়ে কিভাবে তুলতো, এভাবে নানান তোলা, নানান সিস্টেম ছিল না আমাদের।
সেচ, হ্যাঁ,
কিন্তু দেখা গেলো যে না, আমরা বাইরে থেকে আমরা ওই স্যালো মেশিন আনলাম, তো ঠিক আছে, বাইরে থেকে যখন আপনি আনছেন কিন্তু তারা তখন কিন্তু আপনি হয়তো এটা আগের চেয়ে বেশি কাজ করতেছে, ট্র্যাডিশনাল ডিভাইসের থেকে লেটেস্ট টেকনোলজি আপনাকে অনেক বেশি কাজ করতেছে, কিন্তু এতে করে হয়ে গেল হয়ে গেল কি, বহু মানুষ কর্মহীন হয়ে গেল, তারপরে আপনি ডিপেন্ডেন্ট হয়ে গেলেন। এ দেখা যাচ্ছে এই টেকনোলজি যদি আপনার নিজের হতো নেটিভ তাহলে আলাদা কথা, কিন্তু এটা যদি আপনার মানে আমদানি করা হয় অন্য কোনো দেশ থেকে, তাহলে আপনার পুরো দেশের কৃষি ব্যবস্থা, সেচ ব্যবস্থা অন্য একটি দেশের পরে পরে আপনি ডিপেন্ডেন্ট হয়ে গেলেন।
ডিপেন্ডেন্ট হয়ে যায়,
ফলে এই ফলে এই টেকনোলজিটা আমি নেব কিনা, যাকে ফলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক সময় আছে মনোপলি। আমরা একসময় আমাদের, আমি যত দেখেছি এক ধরনের খার তৈরি করতো, ইভেন আমার মনে আছে আমরা এক ধরনের কি এঁটেল মাটি দিয়ে আমরা চুল পরিষ্কার করতাম, এই সেটা বেশ পুকুরে যেতাম, একটা আটালো মাটি দিয়ে চুল টুল মেখে পরিষ্কার করতাম, চিকচিক করতো।
শ্যাম্পু
কিন্তু এখন দেখেন আমাদের দেশে অনেক সাবান কোম্পানি আছে, ঠিক আছে, কিন্তু এখন অতিরিক্ত প্রচার বিজ্ঞাপনের মাধ্যমে এত বেশি প্রচার করতেছে, সেই বিজ্ঞাপনে দেখা যাচ্ছে তাদের কথা অনুযায়ী আমরা চলছি, হয়তো একটা নির্দিষ্ট দেশের নির্দিষ্ট প্রোডাক্টে আমরা আসক্ত হয়ে গেছি। এবং এত রকম প্রভোকেটিভ ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করে, বিভিন্ন যাদের ধরেন সেলিব্রিটি নায়ক নায়িকাদের নিয়ে এসে পণ্যের সাথে যুক্ত করে প্রভাবিত করে, এইভাবে দেখা যাচ্ছে মনোপলি সৃষ্টি করে। এতে করে বিভিন্ন সম্প্রদায় মানুষ বা বহু রাষ্ট্র কিন্তু দুর্বল হয়ে যায়। ফলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই যে মনোপলি বা একচেটিয়া ব্যবসা, তারপর অনেক ব্যাপার আছে যেগুলো হিউম্যান হেলথের জন্য যেটা বলছিলাম ক্ষতিকর। আপনাকে এই যে ড্রিঙ্কস খাওয়ার কথা বলছে, কোকা কোলা খান, এ খান সে খান, কিন্তু ডাক্তাররা কিন্তু দেখেন এইসব ব্যাপারে কিন্তু ওইভাবে ওইভাবে বলে না, যে উৎসাহিত করে না।
উৎসাহিত করে না।
আমরা একসময় ডাব খেতাম, আমরা বিভিন্ন ধরনের কি বলা যায় যে খেজুরের রস হোক, তালের রস হোক, তাই না, আমাদের নেটিভ যেসব ছিল প্রাকৃতিক সেগুলো খেতাম। কিন্তু এখন কালচারটা কি দাঁড়িয়েছে যে না, এখন সব ড্রিঙ্কস পান করেন, এ পান করেন, হ্যাপ বিষাদ, এরকম নানান ধরনের প্রভু প্রমোশন করছে। ফলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এক ধরনের মানুষকে অতি ভোগের দিকে নিয়ে যাওয়া, অতি ইন্দ্রিয়পরায়ণতা, মানে কি বলা যায় সেন্সেশনালিজম যেটা বলে, ইন্দ্রিয়পরায়ণতা, অতি ইন্দ্রিয়পরায়ণতা, অতি ভোগবাদিতার দিকে এই সোসাইটি, এই ব্যবসা বাণিজ্য ঠেলে দিচ্ছে। তো যাক, ফলে আমরা জানি যে এই অর্থনৈতিক আয়োজন বা ব্যবসা বাণিজ্যের মধ্যে এই সারা পৃথিবী জুড়ে এখন যেটি হচ্ছে সেটি অনেক দিকই আছে যেটা মানুষের এবং সমাজের জন্য ক্ষতিকর। ফলে আমাদেরকে নতুনভাবে এইগুলোকে চিন্তা করতে হচ্ছে এবং মূল্যবোধের ক্ষেত্রে এর প্রতিক্রিয়া আমাদের ভাবতে হচ্ছে।
তাহলে স্যার এখানে আমরা যেটা বুঝতে পারলাম আর কি, যে সেটা হচ্ছে আমাদের যে বিজ্ঞান প্রযুক্তির যে উন্নয়ন বা চিকিৎসা বিজ্ঞানের যে উন্নয়ন কিংবা আমরা যে যে উন্নয়ন, সব ক্ষেত্রেই কিন্তু আমরা উন্নয়নটাকে গ্রহণ করব, কিন্তু সেটাকে একটা নৈতিক এবং মানবিক দৃষ্টিকোণ থেকে, এবং সেখানে সেখানে আমাদের যে মূল্যবোধগত যে সংকটগুলো আসে সেগুলোকে কিভাবে মিনিমাইজ করা যায় বা হচ্ছে আমরা সংকটগুলোকে দূর করে কিভাবে একটা সঠিক পদ্ধতিতে বা একটা নৈতিক এবং মানবিক দৃষ্টিকোণ থেকে বিষয়গুলোকে ব্যবহার করতে পারি, সেই দিকটা আমাদেরকে দেখতে হবে।
বা বাস্তুতান্ত্রিক যে অফকোর্স সেটার সেটার ফলাফলটা আমাদের বিবেচনা করতে হবে এবং তার পদ্ধতিটা নিঃসন্দেহে নিঃসন্দেহে সেটি হলো আজকের আলোচনা, আমার মনে সেটি বিষয়। ওই জন্যই তো আপনি যেটা বললেন যে এটা ছিল যে অধুনা মূল্যের দ্বন্দ্ব, যে এই যেটা বললেন যে এগুলো আমাদের যে প্রত্যেকটা বিষয় আমাদের ভাবতে হবে, যে ক্ষেত্রগুলো বললেন এছাড়াও যে আসলে এগুলো নৈতিক কিনা, মানুষের জন্য উপকার কিনা, শুধু মানুষ না, এই এই ইকোসিস্টেমের জন্যে, এই পুরো জীবমণ্ডলের জন্যে, গোটা পৃথিবীর জন্যে উপযোগী কিনা।
দ্বন্দ্ব। জি
এটা দেখেন, এইটাই কিন্তু ব্যাপার। আগে কিন্তু শুধু আমরা মানুষের স্বার্থ দেখতাম, এখন আমরা শুধু প্রাণী না, আমরা বলছি যে কোনো কাজ এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি বা আরো ভালো বলে বায়োসেন্ট্রিক কিনা, পুরো জীবকেন্দ্রিক কিনা, যদি সেদিক থেকে পজিটিভ হয়, উপযোগী হয়, তাহলে সেটা অ্যাকসেপ্টেবল।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই প্রাণবন্ত আলোচনার জন্য। আশা করি শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে এই বিষয়টি শুনে।
আপনাকেও ধন্যবাদ, শিক্ষার্থীদেরকেও ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এতক্ষণ জানলেন যে অধুনা যে মূল্যের যে দ্বন্দ্ব এবং সেক্ষেত্রে মূল্যের যে তাৎপর্য সেই বিষয়টি, এবং এটি দেখা যায় আমাদের লাইফের প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এই সংকটগুলো চলে আসে বা এই সংকটগুলো উত্তরণের জন্য আমরা পথ খুঁজি। আশা করি আমাদের এই আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আমাদের এই আলোচনার বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হলো ডিন অথবা সভাপতি, দর্শন বিষয়ক পাঠ্যক্রম কমিটি, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।